আমার কাছে সবজিটা রান্নার চাইতে আসলে এই যে ভাজি করলে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, আজকে আমি দেখাবো শালগম আর ফুলকপি কীভাবে ভাজি করি আলু দিয়ে। ওইটা এখন আমি একটা পাইপেনে পরিমাণ মতো তেল দিলাম, এরপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিলাম। দেখেন, এরপর আমি এগুলাকে কিছুক্ষণ নেড়ে নিব যাতে করে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু নরম হয়। কি অনেকে অনেকভাবে ভাজি করে, কিন্তু আমার কাছে আসলে মনে হয় সবজিটা মাছ দিয়ে রান্না করার চাইতে আমার কাছে ভাজি সবজি ভালো লাগে বেশি। এটা অনেকেরও অনেক পছন্দ মতো থাকতেই পারে, স্বাভাবিক, যে যেভাবে খায় আর কি। দেখেন আমার পেঁয়াজ কাঁচামরিচটা প্রায় নরম হয়ে গেছে। এখন এখানে আমি লবণ দিলাম এক চা চামচের চাইতে একটু বেশি, যতটুকু লাগে লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নিতেছি। দেখেন আমি আসলে এভাবে রান্না করি সবজি, আপনারা কে কীভাবে রান্না করেন তা জানাবেন। এরপর দিলাম এক চা চামচ রসুন বাটা। আর আমি সব তরকারিতে রসুন বাটা খাই, আমার কাছে রসুন দিলে তরকারিতে ভালো লাগে, এটা কম বেশি সব তরকারিতে আমি খাই রসুন বাটা। আমার আম্মা একটা কথা বলতে বলতে সকল মশলার উপরে হলো রসুন। এরপর দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো এক চা চামচ। আর আমি এখানে কোনো মশলা ব্যবহার করব না, এই মশলাগুলো দিয়ে আমি কিন্তু সবজিটা রান্না করব, কারণ না সবজিতে আহামরি অত বেশি মশলা দিলেও ভালো লাগে না। এরপর আমি কেটে রাখা সবজিগুলো এখন দিয়ে দিবে, যে দেখেন। আর আমি আসলে আগে দিয়ে শালগমটা হালকা একটু সিদ্ধ করে নিলাম, কারণ সবজি এগুলা নরম, এগুলা তাড়াতাড়ি হয়ে যাবে। শালগমটা একটু শক্ত টাইপের তো হতে আসলে অনেক সময় লাগে, এই কারণে আমি আগ দিয়ে আসলে ওটা ভিডিও করা হয় নাই, আগ দিয়ে একটু সিদ্ধ করে নিলাম শালগমটা। আর আমি আসলে শালগম তরকারিটা অত কোনো দিনে রান্না করি নাই, শুধু একদিন রান্না করলাম আর আজকে ভাজি করতেছি এই যে। এরপর আমি এখানে দিয়ে দিলাম গোটা জিরা কয়টা, এটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। যে আমি আবারও নেড়ে নিতেছি, আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, এমনিতে এটা থেকে কফি থেকে একটু পানি বাইর হবে আর এটাতে সিদ্ধ হয়ে যাবে আর কি। যে এখন চারিপাশ থেকে নেড়ে এরপর আমি এখানে ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণ রান্না হওয়ার জন্য আর কি, সিদ্ধ হয়ে যাবে ঢাকনাতে। পরে যে ঢাকনাগুলো দেখছেন আমি কোনো পানি দিই নাই, কিন্তু তারপরে পানি বাইরেই যেগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর আমার সবজি ভাজিটাও কিন্তু প্রায় হয়ে আসছে আর কি। যে দেখেন আমি আবারও নেড়ে দিয়ে রাখলাম। আর টমেটোটা আমার কাছে পুরো গলে গেলে ভালো লাগে না খেতে। যাই হোক, যে আবারও রান্না হইতে।